আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি ঈদের নতুন শাড়ি। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমে আপনাদেরকে পেস্টেল কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এই সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আপনাদেরকে আমরা কাছ থেকে দেখাই দিচ্ছি। এখানে খুব অরিজিনালি কাঁচ পাথর দিয়ে এখানে এই যে কাজ করা আছে, এটা হচ্ছে অরিজিনালি কাঁচ পাথর। আর এইখানে যেটা দেখতেছেন হচ্ছে কাশ্মীরি সুতো দিয়ে এখানে মিনা করা। আর ওভারঅল এটা থাকতেছে গোল্ডেন জরি দিয়ে এমব্রয়ডারি করা, অরিজিনালি সলিড কাজ করা আছে এইখানে, আর একেবারে নিখুঁত কাজ করা। এটা হচ্ছে আঁচল, পুরো বডিতে খুব সুন্দর ফাঁকা ফাঁকা একটা ডিজাইন করা আছে প্রত্যেকটার, মানে পুরো শাড়ি জুড়েই কাজটা থাক থাকতেছে এবং কুচির অংশতেও কাজ পাচ্ছেন এখানে। আর প্রাইস থাকবে শাড়ি তুলনায় অনেক রিজনেবল প্রাইস। এটা হচ্ছে কুচির অংশ, ব্লাউজেও খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজের অংশ বডিতে, এবং দুইটা হাতে এই কাজটা থাকবে। আরেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ওয়ান পিসের একটা শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটা একটা ডিজাইনই আছে। আপনারা আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িটা সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর লাইট কালার এখানে মিনা করা আছে, সাথে থাকতেছে যে কাঁচ পাথর আর জরি দিয়ে এখানে ওভারঅল এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডি জুড়ে ওভারঅল কাজ করা পাচ্ছেন। এটার কুচিতেও খুব সুন্দর কাজ করা থাকতেছে। আর প্রত্যেকটা সিমিলার প্রাইস থাকবে। যাদের ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস বডিতে এবং দুইটা হাতেই কাজটা থাকবে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই সেম ডিজাইনের মধ্যে এর আগে একটা পেস্টাল টাইপের একটা কালার দেখিয়েছিলাম আপনাদেরকে, এখন দেখাচ্ছি পিঙ্ক কালার। আপনার যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। টিকটকের মাধ্যমে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, দেখে যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, কারণ ভিডিওর মাধ্যমে কিন্তু সব শাড়ি কিন্তু ভিডিওতে আপলোড করা মানে এই পেজে, চ্যানেলে বা টিকটকে কিন্তু আপলোড করা সম্ভব হয় না। আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, বিভিন্ন ধরনের শাড়ি আছে, দেখবেন, যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। তো আজকের মধ্যে এখানেই প্রাইস থাকতেছে মাত্র চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।